আসসালামু আলাইকুম, মালিহা হোসাইন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। নির্বাচন বাতিল কিংবা বিলম্বিত করার ষড়যন্ত্র চলছে বলে বিএনপি নেতারা বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে এবং এতে জড়িত রয়েছে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী শক্তিও। তারা বলেন, বিএনপির লক্ষ্য হলো পিছিয়ে থাকা জনগণকে রাজনৈতিক ধারায় অন্তর্ভুক্ত করা। রাজধানীতে এক আলোচনায় এসব কথা বলেন তারা। হাসান মাহমুদের রিপোর্ট।
কিভাবে অত্যাচারিত এবং
Tarique Rahman's Politics and Policies বইয়ের ওপর রাজধানীর বনানীর একটি হোটেলে এই বিশ্লেষণধর্মী আলোচনার আয়োজন করে ঢাকা ফোরাম। আলোচনায় অংশ নিয়ে বক্তারা তারেক রহমানের গণতন্ত্রে উত্তরণের রাজনৈতিক দর্শনের নানা দিক তুলে ধরেন।
অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতি উন্মুখ হয়ে আছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সমসাময়িক রাজনীতিতে তারেক রহমান শুধু প্রাসঙ্গিকই নয়, জনপ্রিয় বটে। তিনি বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন ইস্যুসহ নানা বিষয়কে সামনে এনে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে।
এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিয়ার লাগবে আগে, কিন্তু ব্যাখ্যা করে না। পিয়ার হইলে এমনও তো সময় আসতে পারে যে এদেশে কোনো সরকার গঠন হবে না। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। যারা স্বৈরাচারী ফেসিস্ট ছিল তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না। আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে।
বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে বক্তারা বলেন, বিএনপির লক্ষ্য গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলা।
সিরিয়াস সিরিয়াস লিবারালাইজেশন, ডিরেগুলেশন, এগুলোর মাধ্যমে মুক্ত করে দিতে হবে বাংলাদেশকে, যাতে ক্ষমতায়ন মানুষের হয়, সরকারের না। This is a big decision.
সব ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান বক্তারা।
একত্রিশ দফা reform.
Hasan Mahmud, N T V news, Dhaka.
সংসদের আগে গণভোট না দিলে আগামী এগারোই নভেম্বর ঢাকার ভিন্ন চিত্র দেখবে নগরবাসী। পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দিয়ে এই মন্তব্য করে আট দলের নেতারা। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তী সরকার নিজেই বিপদে পড়বে বলে মনে করে তারা। সালাউদ্দিন কাদেরকে সঙ্গে নিয়ে ওবায়দুল্লাহ মামুনের প্রতিবেদন।
মতিঝিল, বিজয়নগর, গুলিস্তান সহ রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে পল্টন মোড়ে জড়ো হয় জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ আট দলের নেতাকর্মীরা। মিছিল স্লোগানে মুখর ঢাকার রাজপথ।
অভিন্ন দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এ আয়োজন। শুরুতে পল্টন মোড়ে বক্তব্য দেয় দলগুলোর নেতারা। নভেম্বরে গণভোট দাবি করে তারা বলেন, জুলাই চেতনা সমুন্নত রাখতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিকল্প নেই।
আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ।
পরে স্মারকলিপি দিতে পল্টন মোড় থেকে গণমিছিল নিয়ে আট দলের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। মিছিলটি মৎস্য ভবনের সামনে এলে আটকে দেয় পুলিশ। পরে আটজন নেতা গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দেন। যমুনা থেকে বেরিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, সরকার গণদাবি মেনে না নিলে এগারো নভেম্বর সারা দেশের মানুষ ঢাকায় আসবে।
এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
Obaidullah Mamun, N T V news, Dhaka.
প্রতি সম্মান।
গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশ উপদেষ্টা পরিষদের সভায় চূড়ান্ত অনুমোদন পেয়েছে। প্রস্তাবিত এই আইনে গুমের ঘটনায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাখা হয়েছে। উপদেষ্টা পরিষদের সাতচল্লিশতম সভা শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গুম প্রতিরোধ প্রতিকারের লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে একশো বিশ দিনের ভিতরে বিচারের বিধান রাখা হয়েছে আইনে। এই অধ্যাদেশকে দেশের ঐতিহাসিক আইন বলে মন্তব্য করে প্রেস সচিব বলেন, এই আইন দেশের যে কোনো শাসকদেরকে গুমকাণ্ড থেকে বিরত রাখতে সহায়তা করবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের ছুটির তালিকা অনুমোদন দেয়া হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। ময়মনসিংহে পৃথক দুইটি হত্যা মামলায় তিন আসামিকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। এদিকে নারায়ণগঞ্জে ভাবি ও ভাতিজাকে হত্যার দায়ে দেবরের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। ময়মনসিংহের আদালতে আসামিদের উপস্থিতিতে ওই রায় ঘোষণা করা হয়। ফাঁসির দণ্ডপ্রাপ্তরা হলেন আলাউদ্দিন ও তার স্ত্রী নাসরিন নেলি এবং রুবেল মিয়া। তাদের মধ্যে বরখাস্ত হওয়া পুলিশ সদস্য আলাউদ্দিন ও তার স্ত্রী নাসরিন নেলি ময়মনসিংহ নগরীর কাচিঝুলি এলাকায় পরকীয়ার জেরে পুলিশ সদস্য সাইফুল ইসলাম হত্যা মামলার আসামি। এ ঘটনায় দু হাজার চোদ্দ সালে কোতোয়ালি মডেল থানায় হত্যা মামলা করা হয়। আজ ময়মনসিংহের অতিরিক্ত জেলা ও দায়রা জজ এক নম্বর আদালতের বিচারক আলাউদ্দিন সহ তিনজনের ফাঁসির রায় দেন। অপর ঘটনায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রুবেল মিয়া এবং দণ্ডপ্রাপ্ত দিন ইসলাম দু হাজার বাইশ সালে তারাকান্দা থানায় দায়ের করা একটি হত্যা মামলার আসামি। অন্যদিকে নারায়ণগঞ্জের আড়াই হাজারে টাকা ধার চাওয়াকে কেন্দ্র করে ভাবি ও ভাতিজাকে হত্যার দায়ে দেবর সাদিকুরকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এ রায় দেন। সরকারি কৃষি প্রণোদনার ভাগ না পাওয়ায় শেরপুরের নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীকে মারধরের অভিযোগে উপজেলা ছাত্র দলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গতরাতে কৃষি কর্মকর্তা নকলা থানায় কাইয়ুম সহ দুজনকে আসামি করে মামলা করেন। ইতোমধ্যে দলের থেকে বহিষ্কার করা হয়েছে এই ছাত্রদল নেতাকে। গতকাল উপজেলা কৃষি কর্মকর্তার সরকারি অফিস কক্ষে ওই ঘটনা ঘটে। কৃষি কর্মকর্তাকে মারধরের সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে জেলা কৃষি বিভাগের কর্মকর্তারা। এলাকাবাসী ও রোগীদের নানা অভিযোগের ভিত্তিতে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগী বেশে অভিযান চালিয়েছে দুদক। এ সময় হাসপাতালে দায়িত্বরত অনেক কর্মকর্তাকে পাওয়া যায়নি। অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশ এবং নানা অনিয়ম অবহেলার প্রমাণ পায় দুদক। সকাল থেকে দুপুর পর্যন্ত দুদক ঢাকা অঞ্চল দুইয়ের সহকারী পরিচালক আরিফ আহমেদের নেতৃত্বে রোগী বেশে হাসপাতালে যান তিন সদস্য বিশিষ্ট টিম। অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে তারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে সংবর্ধনা ও গণসংযোগ শুরু করেছেন বিএনপি থেকে মনোনয়ন পাওয়া প্রার্থীরা। নোয়াখালীর কোম্পানীগঞ্জে বিএনপি থেকে মনোনীত প্রার্থী ফখরুল ইসলামকে গণসংবর্ধনা দিয়েছে কোম্পানীগঞ্জ কবিরহাট উপজেলাবাসী। পরে দুপুরে উপজেলার বসুরহাট জিরো পয়েন্টে পথসভায় বক্তব্য রাখেন তিনি। এদিকে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ দল থেকে মনোনয়ন পাওয়ায় ফরিদপুরের নগরকান্দা ও সালথা উপজেলা বিএনপির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এছাড়া ঝালকাঠি দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইসরাত সুলতানা ইরেন ভুট্টো দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে শহরের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া পিএইচপি কোরআনের আলোর প্রতিযোগিতার অডিশন পর্ব শেষ হয়েছে। শহরের কলেজপাড়া বাইতুর রহিম ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে সকাল থেকে শুরু হয়ে বিকেল পর্যন্ত চলে অডিশন পর্ব। প্রতিযোগিতায় জেলার বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করেন। পরে মোট উনিশ জন প্রতিযোগীকে ইয়েস কার্ড তুলে দেন আগত অতিথিরা। এই প্রতিযোগিতার মিডিয়া পার্টনার এনটিভি। লক্ষ্মীপুরের রামগতিতে অবৈধ প্রায় অর্ধশত ইটভাটায় উচ্ছেদ অভিযান শুরু করেছে প্রশাসন। গুঁড়িয়ে দেওয়া হয়েছে দুটি ভাটা। রামগতি উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ আমজাদ হোসেনের নেতৃত্বে সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন ইটভাটায় অভিযান চালায়। এ সময় দুটি ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি অবৈধভাবে গড়ে ওঠা ভাটার যন্ত্রপাতি জব্দ এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। পর্যায়ক্রমে প্রায় অর্ধশত ইটভাটায় অভিযান চালানো হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা।
প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ পুনর্বহালের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে মানববন্ধনে বক্তারা বলেন, প্রাথমিকের সঙ্গীত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রত্যাহারের বিষয়টি দুরভিসন্ধিমূলক, এতে তাদের ক্যারিয়ার ধ্বংসের মুখে পড়বে। পরে উপাচার্যের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। একই দাবিতে বিকেলে মানববন্ধন করেছে শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।